আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি জনপ্রিয় কবুতরের খামারে, আজিম মামার কবুতরের খামারে। আর আজকে মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার সব কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিও জুড়ে ইনশাআল্লাহ আপনারা সাথেই থাকবেন, কারণ সম্পূর্ণ ভিডিও জুড়েই তো থাকবে আনকমন কালেকশন। আর একই সঙ্গে আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, দামটা থাকবে অত্যন্ত কম। সম্পূর্ণ ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন তাহলে মামা?
জি আলহামদুলিল্লাহ মামা, অনেক ভালো আছি আপনাদের দর্শকদের দোয়ায়, আপনাদের দোয়ায় যেরকম দোয়া করছেন ওরকম আছি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ ভালো থাকেন।
জি জি ভালো আলহামদুলিল্লাহ।
আর দর্শক কে কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কোথা থেকে কে ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন ইনশাআল্লাহ। আজকে কালেকশন কিরকম আছে?
জি অবশ্যই মামা, কালেকশন আছে অনেক ধরনের কালেকশন, সব মিলাই আর কি। অর্থাৎ এক ধরনের কবুতর দিয়ে তো আর ভিডিও হয় না, কারণ এক একজনের এক এক রকম চয়েস, কার চোখে কোনটা ভালো লেগে যায় সেটা বলা যায় না।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে ভ্যারাইটিস কালেকশন আছে।
তবে হ্যাঁ ভ্যারাইটিস কালেকশন আছে, যার যেটা পছন্দ হয় অবশ্যই ফুল ভিডিও দেখলে আপনাদের কালার পছন্দের পেটা পেয়ে যাবেন। তবে কিছু কিছু কবুতর আছে আজকে ভিডিওতে খুবই আনকমন আর খুবই অ্যাভেলেবেল পাওয়া যায় না এই কবুতরগুলো, ওই ধরনের কিছু কবুতর আছে, আপনারা ফুল ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ তাহলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আমার ঠিকানাটা বড় মতোই ঢাকা জেলা, আশুলিয়া থানা, জিরাবো এলাকা। Mobile number zero one seven four three one zero six five zero six. এই একটা নাম্বারে আমার স্ক্রিনে দেওয়া আছে, ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সব কিছু এই একই নাম্বার। আমার এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন। অবশ্যই অ্যাডভান্স করবেন, আর যারা এসে নেবেন তারা তো এসেই নেবেন, আর যারা যাদের জন্য পাঠিয়ে দিতে হবে ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে দিবেন।
আচ্ছা, তো ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো দেখাতে পারি।
হ্যাঁ, একে একে সব কালেকশনগুলো দেখেন দর্শক, আশা করি পছন্দ হবে। তবে কবুতরের ক্ষেত্রে সবসময় সুস্থতা এবং সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা কালেকশন করে থাকবেন। যেই কবুতরগুলো ডিম বাচ্চা করবে, আপনার ভালো ডিম বাচ্চা করবে, ভালো সুস্থ সবল হেলদি আর আনকমন আনকমন কালেকশনগুলোই আপনারা কালেকশন করবেন। আমার কথা হলো আপনারা ওই দশ পনেরো জোড়া পঞ্চাশ জোড়া না পেলে পাঁচ জোড়া ভালো কবুতর আপনারা পালেন, যেটা আপনাদের শখটা অন্তত নিবারণ হবে, ডিম বাচ্চা ভালো করবে ইনশাল্লাহ। তো ঠিক আছে দর্শক, দেখতে থাকেন ফুল ভিডিওটা। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে মুখী কবুতর একটা জোড়া, আর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস কালার, একদম ইউনিক একটা পেয়ার। তো যারা হচ্ছে মুখী প্রেমে রয়েছেন এই পেয়ারটা দেখতে পারেন, because খুব সুন্দর দেখার মতো। আর রেয়ার কালেকশন সচরাচর পাওয়া যায় না। ডান দিকে যেটা আছে ওটা হচ্ছে আপনার মাদিটা, আর বাম দিকেরটা হচ্ছে নর। এই যে দেখেন ডিম বাচ্চা রানিং আছে পেয়ারটা।
হ্যাঁ মামা, এটা ডিম দিবে দুই দিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ, আশা করা যায় দুই দিনের মধ্যে দিবে
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
মামা। সুপার ফ্রেশ, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
জি মামা, ষোলোশো টাকা দাম বেশি দিছি।
একদম এটা বেশি না, পনেরোশো দিলে একটু মিল হয়ে যেত
আচ্ছা না ইনশাল্লাহ দিলাম।
ইনশাল্লাহ। তো দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
ডাক দেখা দি মামা।
আর কবুতর ইনশাল্লাহ ভরপুর আছে আজকে, ইনশাল্লাহ আমরা একে একে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ এক একে দেখেন ফুল ভিডিওটা,
আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ডাকটা দেখেন একটু মামা।
খুবই অ্যাক্টিভ, মাদি অলরেডি ডিমে আছে। হ্যাঁ সুন্দর আছে, খুবই সুন্দর।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন কবুতরের জোড়াটা, এখানে ডান দিকে যে কবুতরটা আছে ওটা হচ্ছে আপনার মাদিটা, আর বাম দিকে যেটা আছে ওটা নর কবুতর। এটাও ফুল রানিং কবুতর ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর।
হ্যাঁ ফুল রানিং মামা। জি জি হ্যাঁ চকো গ্রিজেল,
এটা চকো গ্রিজেল না? চকো গ্রিজেল কবুতর একটা জোড়া দর্শক দেখতেই পাচ্ছেন। আর দুইটার পায়ে কিন্তু আপনার ইয়েলো কালারের রিং লাগানো আছে।
চোখ দুটোরও দেখা দিই। হ্যাঁ
আপনার কবুতর যেভাবে দেখছেন একদম সেম কবুতর ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। দেখেন ডিম বাচ্চা রানিং, কতদিন লাগবে ইনশাল্লাহ ডিম দিতে?
মামা তাও আপনার চার পাঁচ দিন লাগবে এটা।
কত টাকা দাম চাচ্ছেন জোড়াটা?
এটা দাম থাকবে মামা মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো একদম থাকবে এটা
জি একদম যান পনেরোশো টাকা দিয়ে দিলে হয় মামা নাকি?
পনেরোশো ইনশাল্লাহ। তো দর্শক এই পেয়ারটা পনেরোশো টাকা দাম থাকবে, যোগাযোগ করবেন, যদি ভালো লাগে নিতে পারবেন।
যা দেন যান দিয়ে দিলাম। একটু চোখটা দেখাই দিই মামা কবুতরগুলোর, একটু ধরে ধরে চোখটা দেখা দিই দুইটারই। এটা মাদিটাকে দেখাই, দুইটারই চোখ দেখা দিই, একদম পাথর চোখের। এই যে দেখেন মামা চোখ।
পাথর চোখের এটা, হ্যাঁ
হ্যাঁ এই বাচ্চার দামে দিয়ে দিলাম আর কি, রানিং পেয়ার।
আচ্ছা।
ওইটাও দেখা দিই।
আর নটটার চোখটা আমরা একটু দেখা দিই দর্শক, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
মাদিটার গায়ে একটু ময়লা আছে, নটটার গায়ে আবার ময়লা একটু কম, কারণ মাদিটাই বাচ্চা বেশি খাওয়ায়।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন চোখগুলো দেখা দেন।
এটা হচ্ছে আগুন চোখের কবুতর,
হ্যাঁ একদম ফুল আগুন চোখ দেখেন।
পনেরোশো টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
জি মামা
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, আর এটা হচ্ছে কালারিং রাজগোল্লা কবুতরের একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন আকাশি কালারের কালারিং রাজগোল্লা। এন্ড এই পেয়ারটা কিন্তু অলরেডি ডিম সহ আছে, আপনারা যেমনটি এখানে দেখতে পাচ্ছেন।
চার দিন হয়েছে মামা ডিমের বয়স, ডিম জমে গেছে।
ডিমের বয়স চার দিন, জমানো ডিম, জমানো ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটার নর কোনটা আর মাদি কোনটা?
হাড়ির মধ্যে যেটা, এটা হচ্ছে নর, নিচেরটা হচ্ছে মাদি।
এটা মাদিটা না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক দেখেন আমি কবুতরগুলো একটু ঘুরে ফিরে আপনাদেরকে মার্কিংগুলো দেখাই দিচ্ছি, আপনারা কবুতর দেখেন, যারা চিনেন কোয়ালিটি বুঝেন দেখলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ। ডিম সহ নিতে পারবেন, ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই আজকের জন্য। কত টাকা দাম চাচ্ছেন জোড়াটা একবারে কয়ে দিবেন?
জি মামা যান মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো লাস্ট প্রাইস এটা।
জি জি মামা এটা তো দুই হাজার উপরে সেল করা যায়, যান পনেরোশো টাকা দিয়ে দিলাম মামা।
আচ্ছা, তো দেখেন আপনারা আরো একশো কম, মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ। আকাশি কালারের কালারিং রাজগোল্লা, তাও আবার ডিম সহ পাবেন।
আবার আবার আপনার সাইজও বড় আছে, সুন্দর ভ্যাকসিন। আর আমার প্রত্যেকটা কবুতর কিন্তু ভ্যাকসিন করা মামা। হ্যাঁ খামার খামারে টোটাল কবুতরগুলো ভ্যাকসিন করা,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একজোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে, রেড কালারের লাহোরি। আর মামার লাহোরি কালেকশনগুলো কিন্তু থাকে সবসময় একদম হট, because আপনারা দেখতে পাচ্ছেন দুইটা কবুতরের যে মার্কিং গেট আপ এবং কোয়ালিটি, পায়ের ফেদারগুলো যদি দেখাই দেখেন, আর স্ট্যান্ডিং পজিশনটা দেখেন একদম ইউ শেপের টয় লাহোরি, ডিম বাচ্চা করা তো ইনশাআল্লাহ, আর একদম টকটকে লাল রঙের দেখেন আপনারা দেখার মতো,
ফুল রানিং পেয়ার মামা। আবার ডিমের সময় হয়ে আসছে, এটা কিন্তু ফাটা না, অনেকে বারবার ফাটা, এটা কিন্তু ওই যে দেখেন চলে গেছে, এটা হালকা।
একদম পুতুল গেট আপ। হ্যাঁ, ডিম বাচ্চা রানিং, আবার ডিমের সময় হয়ে আসছে ইনশাআল্লাহ, খুব দ্রুত আশা করি ডিম দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি হ্যাঁ আমি একটু ডাকটা দেখা দিই মামা।
আচ্ছা, খাঁচা যেটা আছে এটা কি নটটা?
হ্যাঁ দুটো ডিম দেবো। ও না সরি, এটা তো মাদিটা, বোঝা যায় না, দুইটাই সমান সমান তো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো দেখেন আপনারা
দেখেন এই যে নটটা,
এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
মামা কবুতর দাম তো কোয়ালিটির উপরে, তারপর যেহেতু বলছি আজকে দামটা রিজনেবল থাকবে, রিজনেবল দেবেন ইনশাল্লাহ, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এই জোড়াটা একদম এটা
জি মামা আপনি নিজেই বলেন এত বড় সাইজের কবুতর পঁয়ত্রিশশো টাকা কি দেওয়া যায়?
না না পঁয়ত্রিশশো টাকা এটা থাকবে না, তারপরও যদি একটু কমাই দিতেন ইনশাল্লাহ দর্শকদের জন্য সুবিধা হইতো নেওয়ার জন্য।
যান একদম তিন হাজার টাকা।
বরাবর তিন হাজার, আর দুইশো টাকা কমাই দেওয়া যান ইনশাল্লাহ, আঠাইশশো টাকা দিলে কেমন হয় জোড়াটা আজকের জন্য?
জি মামা এক হাজার তো দেওয়া যায়। যান দিলাম ইনশাল্লাহ, বলছেন আপনি আপনার সম্মানে আঠাশশো টাকা। এটা কোয়ালিটিটা দেখা দিই, ডাকটা দেখা দিই,
আচ্ছা, তো দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, দুই হাজার আটশো টাকার বিনিময়ে আপনারা কি পাইতেছেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, সাইজ দেখেন, ঠিক আছে?
দেখেন বিশাল বড় সাইজের আর ঝোপ্পা মোজা একদম, দেখেন ইউ শেপের, একদম you shape.
অবশ্যই অনেক বড় সাইজের কবুতর দেখার মতো, মাত্র আঠাইশশো টাকা, ভাবা যায়? কোয়ালিটি দেখেন আপনারা। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরটা দেখছেন এতক্ষণ, ডাকের যে কোয়ালিটি মাশাআল্লাহ অনেক চমৎকার ডাকের একটা কবুতর, এটা লাহোরি কবুতর, ইয়েলো লাহোরি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে নর, হ্যাঁ এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ
দুইটা কবুতরই মাশাআল্লাহ একদম same colour, same get up, same quality and same সাইজের।
জি খুব সুন্দর আছে, মাদি ডিমে আছে, এটা এটাও ডিম দিবে সর্বোচ্চ তিন দিনের মধ্যে আর কি আশা করা যায় ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
মামা এটা দাম থাকবে মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো টাকা।
জি জি
এটাও একদম কত রাখবেন এই জোড়াটা?
যান মামা তিন হাজার।
এটাও বরাবর তিন হাজার।
জি
না আগেরটা আঠাইশশো দিলাম, এটাও আঠাইশশো দিলে ইনশাল্লাহ কেমন হয়?
সবই যদি আপনি কম দিতে চান, এই কারণে তো কম দিতে চাই না, যান বলছেন যেহেতু আঠাইশো টাকায় থাকবে ইনশাল্লাহ।
এই জোড়াটাও ইনশাল্লাহ আঠাইশশো আঠাইশশো টাকা হলে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ কোয়ালিটি ভালো আছে। একটা জিনিস দেখা দেই, বুকটা দেখেন,
আপনারা কবুতরগুলোর মার্কিংটা দেখেন, ঠিক আছে?
হ্যাঁ মার্কিংগুলো,
একদম এই গ্রেডের একটা কবুতর। এই যে মাদিটা দেখেন, মাদিটার গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, হ্যাঁ একদম টয়লা হলি।
হ্যাঁ
হ্যাঁ, আর এই যে নটটা মামার হাতে আছে, এই যে নটটার যে গিয়ারগুলো আছে আপনারা গিয়ারগুলো দেখেন, ঠিক আছে?
এই যে নটা চোখ লাল গিয়ার, একদম লাল গিয়ার, একদম লাল গিয়ার
একদম টকটকে লাল গিয়ারের কবুতর, আর বডিটাও কিন্তু একদম ফুল ফ্রেশ।
দুই পাশেই।
হ্যাঁ, কোথাও কোনো ধরনের ফাটা বা মিসমার্কিং নেই, একদম সুপার কোয়ালিটি।
জি দেখেন ডাকটা দেখেন, একটু একটু ডাকটা দেখে নেন।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন আছে, আর এটা কালো লাহোরি কবুতরের একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটার যে বডির যে মার্কিংটা রয়েছে আপনারা একসঙ্গে দেখেন, খুব সুন্দর মার্কিং এর একটা পেয়ার, আর কালারটা কিন্তু একদম জেড ব্ল্যাক কালার, ঠিক আছে?
আর জেড ব্ল্যাক তো মার্কিংগুলো, চোখের গিয়ার মার্কিং একদম সুপার সুপার কোয়ালিটি, বিশাল বড় সাইজের you shape.
হুম হুম এখানে নর কোনটা মাদি কোনটা?
হাতের ডানেরটা নর, বামেরটা মাদি,
এটাও একদম মাস্টার পেয়ার তো ইনশাআল্লাহ।
একদম ফুল মাস্টার পেয়ার।
কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
এবং এই জোড়ার দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো।
জি
এটাও কি একদম না এটাও কমানো যাবে ইনশাআল্লাহ?
যান মাত্র বত্রিশশো টাকা মামা।
এটা তিন হাজার করে দেন এই জোড়াটা বরাবর।
তিন হাজার করা যায় না মামা, বুঝতে পারছেন?
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, গেট আপটা দেখেন। যদি এই পেয়ারটা কারো ভালো লাগে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
অনেক বড় সাইজ মামা, অনেক বড় সাইজ একদম মামা।
হ্যাঁ, দাম কিন্তু বরাবর তিন হাজারই। হ্যাঁ
না তো তিন হাজার না তো বত্রিশশো টাকা মামা।
না, ওইটা কয়ে দিছিলাম, যেহেতু একবার কয়ে দিছি, ওইটা ওইটাই ফাইনাল, তিন হাজার বরাবর।
মামা কোয়ালিটি দেখে হলো গিয়া সবকিছু দেখেন, এত বড় সাইজের লাহোরি আমিও তো মামা আনছি টাকা দিয়ে, অনেক টাকা দিয়ে। যান বলছেন দিলাম ইনশাল্লাহ।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা কি রেসার কবুতর?
এটা হচ্ছে মামা অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের, হ্যাঁ খুব হাই ফ্লায়ার, ভালো মানের বাইরে।
আচ্ছা আচ্ছা, বেলজিয়াম ব্লাড লাইনের রেসার। আর কালারটা কালারটা কি এটা?
এটা হচ্ছে গিয়া আপনার স্টেনসিল কালার।
স্টেনশিল কালার। এটা নর না মাদি?
হ্যাঁ এটা সিঙ্গেল একটা নর, একদম ফুল রানিং নর।
রানিং নর কবুতর এটা। আচ্ছা আচ্ছা দর্শক এই যে দেখেন, এই যে শেপটা রয়েছে আর চোখটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, অ্যান্ড বডির কালারটা দেখেন, মার্কিংটা মার্শাল অনেক চমৎকার।
জি অরিজিনাল শ্যাডেল রেসার কিন্তু এটা মামা, পুরা পুরা একদম শুধু পাখা ছাড়া টোটাল বডিটাই হোয়াইট,
হুম হুম এটা একদম রানিং নর তো ইনশাল্লাহ।
ফুল রানিং। আমি দেখা দিচ্ছি আপনার ইয়াটা দেখা দিতেছি, ওর টোটাল ইয়াটা ধরে ধরে দেখা দিই। হ্যাঁ এই দেখেন ওর পাখাগুলো দেখেন, এই এই সাইডে পাখা হচ্ছে এই, এই বাম পাশে পাখা স্যাডেল, ফুল ফুল স্যাডেল। এই হচ্ছে লেজ ফুল এক।
লেজটাও পুরোটা একদম সাদা।
হ্যাঁ ইভেন বডিটা পিছন নিচের থেকে দেখেন, বডিটা পুরো একদম সাদা হোয়াইট। আর একটা হচ্ছে চোখ শেপটা দেখা দিই, দেখা দিই যেহেতু দেখেন
এই যে চোখ শেপটা দেখেন আপনারা, হ্যাঁ খুব সুন্দর।
সুপার ফ্রেশ।
হ্যাঁ অবশ্যই। এই নটটা কত টাকা দাম চাচ্ছেন?
মামা এটা মাদিটা সেল করে দিছি, গত ভিডিওতে এক ভদ্রলোক দেখে খুব রিকোয়েস্ট করছে, এটা সেল করে দিছি। এখন সিঙ্গেল নটটা আছে, কেউ যদি নিতে চান এই নটটা, এটার দাম থাকবে ছয় হাজার পাঁচশো টাকা একদম।
একদম সাড়ে ছয় হাজার টাকা এই এই নর এইটা।
জি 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 হ্যাঁ, আর যদি সেম কালার মাদি কারো কাছে থাকে সেল করতে চান আমাকে দিবেন, আমি আপনাদেরকে ঠকাবো না, হয়তো বা পাঁচশো টাকা কম দিব।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর কালারিং রাজগোল্লা কবুতর, এটা রেড কালারের একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা কবুতরের মার্কিং রয়েছে জোড়াটার মধ্যে, দেখেন আপনারা।
এইটার মামা শুধু আপনার ইয়া পাখাটাই হয়েছে গিয়া ফুল রেড, আর সারা বডি হোয়াইট, লেস সহ পাখা সহ।
আচ্ছা আচ্ছা, মানে একদম লেজ থেকে পুরা কবুতরটাই সাদা রঙের, শুধু পাখাগুলোই হচ্ছে লাল। হ্যাঁ,
নাইরা মাথার খুবই জটিল গেটআপের, মানে অরিজিনাল যে জিনিসটা বডি ফিটনেস, বডিটা দেখা দিন, ভয় পাচ্ছে এগুলো ছাইরা পালা তো, কিন্তু কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি।
ডিম বাচ্চা রানিং আছে এই জোড়াটাও।
ডিম বাচ্চা গ্যারান্টি, লিখিত চাইলে লিখিত পাবে ইনশাল্লাহ।
কত টাকা এই জোড়াটার দাম?
এই জায়গাটার দাম থাকবে মামা আজকের জন্য একদম মাত্র আঠাইশশো টাকা, কোনো দামাদামি অপশন নাই মামা।
কম টম নেই?
এটা পঁয়ত্রিশশো টাকা বললেও থাকবে না, চলে যাবে।
পঁচিশশো করে দেন ইনশাল্লাহ, লাস্ট প্রাইস থাকবে।
না মামা আঠাইশশো টাকা মামা, যান ছাব্বিশশো মামা দিলাম ইনশাল্লাহ।
না দিলে পঁচিশশোই দেওয়া লাগে, আর না দিলে আঠাশশোই দেওয়া লাগে
মামা তাইলে তো কিছুই থাকে না, যান দিয়ে বলছেন আপনি, আপনার সম্মানাতে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতরটার মার্কিং দেখেন একদম সেম টু সেম কোয়ালিটির এক জোড়া কবুতর। আর স্পেশালি আস্তে এটা মাদি না, আর ওইটা হচ্ছে নর।
হ্যাঁ, সামনেটা মাদি, ওইটা হচ্ছে না,
এই যে দেখেন আমি কবুতরগুলো চোখগুলো দেখা দিই আপনাদেরকে, এই যে দেখেন একদম আগুন বরাবর। এটা হচ্ছে মাদিটা। তো ডিম বাচ্চা করা রানিং তো ইনশাল্লাহ এই জোড়াটাও।
এটা ফুল রানিং পেয়ার মামা, আর ডিম বাচ্চারও গ্যারান্টি আছে। আর এটা অরিজিনাল হচ্ছে আপনার, এটাও বেলজিয়াম ব্লাড লাইনের ফাইট রেসার।
আচ্ছা আচ্ছা, হোয়াইট রেসার নাকি?
জি মামা, খুব সুন্দর আছে কোয়ালিটি।
আচ্ছা,
যারা ভালো মানের রেসার নিতে চান, আজকে ভিডিওতে কয়েকজন রেসার আছে, এগুলো দেখবেন আপনারা, ইনশাল্লাহ কমে দিতে পারবো।
এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা থাকবে মাত্র মামা একটার দামে দিলাম যান পাঁচ হাজার পাঁচশো টাকা।
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম থাকবে একদম, এটা লাস্ট প্রাইস।
জি জি জি, এটা মামা একদম এক একটার দামে দিছি
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার এন্ড অনেক অনেক ইউনিক একটা কালার। আপনারা দেখতে পাচ্ছেন কবুতরটা মানে কতটা গর্জিয়াস দেখার মতো। এটা কি কালার?
মামা। এটা হচ্ছে original cream bar barless, cream barless colour, আর গলা হচ্ছে অরিজিনাল অ্যালমন্ড গলার, ক্রিম বারলেস রেসার, নেদারল্যান্ড ব্লাড লাইনের অরিজিনাল।
Cream, cream barless, মাশাআল্লাহ, ক্রিম বারলেস। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা ভালো রেসার নিতে চান অরিজিনাল একদম পিওর, বুঝতে পারছেন?
আচ্ছা, একদম অরিজিনাল কবুতরটা ছাড়েন, আমরা ছাইরা দেখাই দিই কবুতরগুলো দর্শক বন্ধুরা।
কালারটা দেখেন, গলা দুইটার অরিজিনাল অ্যালমন্ড গলার, বডিটা হচ্ছে ফুল ক্রিম বার, দেখে বারলেস। কালারটা কিন্তু একদম ইউনিক কালার, আর খুব ভালো ব্লাড লাইনের একটা রেসার।
আচ্ছা আমরা ছাইরা দেখাই দিই কবুতরটা ইনশাল্লাহ।
দেখেন, হ্যাঁ ছেড়ে দেখা দিচ্ছি, আগে ছাড়লাম নটটা,
দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর, এই যে এটা হচ্ছে এই জোড়ার নর কবুতর।
দেখেন, হ্যাঁ
এর বডি ফিটনেসটা দেখছেন কিরকম আর কিভাবে দাঁড়ায়, স্ট্যান্ডিং পজিশনটা মাশাআল্লাহ।
ডাকটা দেখেন, ডাকটাও দেখা দিই, দেখেন ডাকটা দেখা দিই, মাথা নষ্ট হয়ে যাবে ডাক দেখলে, এরকম ডাকা ডাকে।
ও এখন এই মুহূর্তে একটু ভয় পাইতেছে মনে হয়
ওর খাঁচায় দেখা দিব নি, সমস্যা নাই, ডাক দেখা দিব বলছি, দেখা দিব। আর নেদারল্যান্ড ব্লাড লাইনের এই এরকম অ্যাকুরেট বারলেস রেসার, তাও ক্রিম বারলেস, মানে এটা খুবই অভাবনীয় একটা কালারটা দেখছেন দুইটা, একদম পাখাটাই হচ্ছে অরিজিনাল ক্রিম বার বারলেস।
অবশ্যই। আর কবুতরটা অবশ্যই অনেক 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 একটা এটা চমক একটা কালেকশন, কারণ হচ্ছে এটা সচরাচর এরকম চমক কালেকশনগুলো পাওয়া যায় না।
জি
তো যারা হচ্ছে নিতে চান ইনশাআল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এই রেসারের জোড়াটা ইনশাআল্লাহ অনায়াসে আপনারা রেস করাইতে পারবেন এর বাচ্চা কাচ্চা দিয়ে।
জি জি
এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা?
মামা, দাম চাইলে তো মামা চাউন লাগে পনেরো হাজার ষোলো হাজার, ওরকম কিছুই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে কম দামে দিব বলছি, কম দামে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে আজকের প্রাইস।
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম থাকবে, সাড়ে পাঁচ হাজার টাকা।
জি জি, একদম ইউনিক কালেকশন, সারা বাংলাদেশ কোনো খামারেই পাবেন না এরকম কালার।
দর্শক যারা ভালো মান চিনেন, ভালো কোয়ালিটি বুঝেন, তাদের জন্য এই পেয়ারটা ইনশাআল্লাহ একদম স্পেশাল একটা জোড়া নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর এইটা হচ্ছে শৌখিন কবুতরের একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন শৌখিন দর্শকদের জন্য একদম চমক একটা কালেকশন, খুব সুন্দর কবুতর। এটা মাদিটা, সামনেরটা মাদি, পিছনেরটা হচ্ছে নর।
জি, সামনেটা মাদি।
আর নর মাদি দুইটারই গেট আপ কোয়ালিটি কিন্তু একদম সেম টু সেম, ইভেন দুইটাই কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর, টানা পায়ের কবুতর। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, ডিম বাচ্চা করা রানিং কবুতর ইনশাআল্লাহ,
জি জি, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা কোনো মিস করে না, নিজেরটা নিজেরাই অরিজিনাল মাস্টার পেয়ার।
একদম মাস্টার পেয়ার। হ্যাঁ আচ্ছা, তো দেখেন আপনারা কবুতর দেখেন ইনশাআল্লাহ। কিরকম দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
মামা কোয়ালিটি দেখছেন, বুকটা কত বড় দেখেন, আর একদম ইউ শেপের।
অবশ্যই
আজকের জন্য দাম ছয় হাজার সাত হাজার কোনো কিছুই না, মাত্র বিয়াল্লিশশো টাকা।
চার হাজার দুইশো, এটা সমান করে দেন ইনশাআল্লাহ, চার হাজার টাকা,
জি জি, সমান করা যায় না মামা, বিয়াল্লিশশো টাকাই মামা এটা, কারণ যে আপনি বলছেন তো দাম কমাই দিতে, আমি কমাই দিচ্ছি মামা।
বিয়াল্লিশশো টাকাই।
এরপরে যদি আপনি কমাই দেন তাহলে এটা আমার লস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শকরাই দেখুক কবুতরটা আসলে বিয়াল্লিশশো টাকা এই কবুতর কখনো পাওয়া যায় কিনা।
তো দেখেন আপনারা কবুতর দেখেন।
সর্বনিম্ন ছয় হাজার টাকা লাগবে এই কোয়ালিটি কিনতে হলে। দেখেন কোয়ালিটি, বুকটা দেখছেন একদম দেখেন,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এইটা হচ্ছে ফিলব্যাক কবুতরের একটা জোড়া, আপনারা দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা মাশাআল্লাহ। আর ফিলব্যাকের যে প্যাচগুলো আছে, যে ডানার যে প্যাচগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু মাশাআল্লাহ একদম মাইন্ড ব্লোয়িং, খুব চমৎকার দেখতে। আশা করি আপনাদের পছন্দ হবে, because একদম ফুলের মতো। এখানে ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর, একদম শাইনিং।
গলাটা দেখেন মামা, দুইটা গলা দেখেন, দুইটাই একদম শাইনি পুত্রের মতো সেম, একদম বিশ বিশ।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
জি মামা, ডিম বাচ্চা করা, বাচ্চা ফুটবে দুই দিন, দুই একদিনের মধ্যে ফুটবে এক জোড়া, আবার ডিমের সময় হয়ে আসছে
কিরকম দাম চাচ্ছেন ইনশাআল্লাহ এই জোড়াটা?
মামা। এটা দামাদামি করলে মামা চার হাজার পাঁচশো, আর যদি দামাদামি না করে মাত্র চার হাজার টাকা।
এই জোড়াটা এই জোড়াটা একটু কমায় দেওয়া যায় তো ইনশাআল্লাহ।
জি, কমায় দেওয়া যায় না মামা, কারণ এগুলো খুবই রেয়ার। এখন গ্রিজেল ফিলব্যাক কারো কাছেই নাই, হোয়াইট ব্ল্যাক এগুলো পাবেন মাত্র চার হাজার টাকা মামা।
এটা কত দাম বলছেন? পাঁচশো কমায় দেন মামা, পঁয়ত্রিশশো করে দেন এই জোড়াটা,
মামা পঁয়ত্রিশশো না মামা, আটত্রিশশো টাকা করে দিলাম যান।
আটত্রিশশো একদম থাকবে ইনশা না, আর একটু কমায় দিলে ইনশাআল্লাহ ভালোই তো।
জি জি মামা। মামা তাহলে তো আপনি আপনারটাই বলেন, এটা কি পঁয়ত্রিশশো তো মামা সেল করা যায়, আপনি নিজেই বলেন।
না কোয়ালিটি ভালো, এই জন্য দামটা কমাই দিলে ইনশাআল্লাহ দর্শকদের সুবিধা হবে। পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলেন ইনশাআল্লাহ, পঁয়ত্রিশশো।
আচ্ছা মামা দিলাম ইনশাল্লাহ, অবশ্যই দিয়ে দিলাম যান, আলহামদুলিল্লাহ।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন নরটা একদম উড়াদুরা ডাক, উড়াদুরা ডাকের একটা নর। আর এই যে দেখেন মাদিটা এখানে হাড়িতে বসা, এটা কি ডিম পারছে?
এটা না ডিম পারবো মামা, এই দুই একদিনের মধ্যে হারিয়ে নিয়ে নিয়েছি অলরেডি। এটা হচ্ছে নটটা,
আচ্ছা আচ্ছা, মানে এখনো ডিম দেয় নাই, দু একদিনের মধ্যে ডিম দিবে, প্রিপারেশন নিচ্ছে।
এটাও খুবই রেয়ার একটা কালেকশন, এটাও সারা বাংলাদেশে এখন পর্যন্ত কারো কাছে নাই, সারা বাংলাদেশে কারো কাছেই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মূলত আমরা ডাক দেখানোর জন্য এখানে দেখাই দিলাম আপনাদেরকে কবুতরটা, এরপরে আমরা বাইরে নিয়ে প্রপারলি কবুতরটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ বাইরে নিয়ে দেখাই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা আমরা অলরেডি বাইরে নিয়ে আসছি, আর মাশাআল্লাহ বাইরে আসার পরেও কিন্তু নটটা ডাকাডাকি করতেছে, মানে একদম চেতা একটা নর। হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ মাদিটাও, এটা হচ্ছে মামা রাশিয়ান ইগল।
আর এটা কি কবুতর মামা? আচ্ছা রাশিয়ান ইগল, এটা হাই ফ্লায়ার কবুতর।
হ্যাঁ হ্যাঁ, এটা পাকিস্তানে সবচেয়ে বেশি পালে, কিন্তু ব্রিডটা হচ্ছে রাশিয়ান অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এটা ডিম বাচ্চা রানিং আছে।
এটা প্রচুর রোদেও ও উঠতে সক্ষম।
আচ্ছা আচ্ছা,
আর এটা কবুতরটার বৈশিষ্ট্য হচ্ছে জাম্প করে, দেখেন জাম্প করে, মাদিটা দেখেন বোকামো থাকে, একদম বোকামো থাকবে মাদি, কিন্তু ছেড়ে দিলেই মনে করেন ওই যে দেখেন বোকামো থাকে, কিন্তু খুব জাম্প করে। নটটাও সেম
এটা কিরকম প্রাইস চাচ্ছেন?
মামা। এটা খুবই রেয়ার একটা কালেকশন, তো রেটটা আসলে এরকম ভাবে দিলে তো আর হবে না, কারণ এই কবুতরগুলো আমি সবসময় একটু কমে দিয়ে থাকি, কমে দেবো ইনশাল্লাহ।
কত দাম থাকবে?
তবে কালারটা খুবই ইউনিক কালার, কালেকশনটা খুব ইউনিক কালেকশন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
দামটা থাকবে কম আজকের জন্য, মাত্র আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো একদম এটা
জি মামা, ওই যে পাঁচ হাজার চাইলাম না মামা, আটত্রিশশো টাকা দিয়ে দিলাম।
আটত্রিশশো।
হ্যাঁ, মাদি অলরেডি ডিমে,
বন্ধুরা আমরা কিন্তু এই যে দেখেন কবুতরটা আবারও ওদের খাঁচা এনে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন নটটা এই মুহূর্তেও মাশাআল্লাহ ভরপুর ডাকের মধ্যেই আছে। তো স্পেশালি উড়ানোর জন্য তো নেবেনই, যাদের ডাক পছন্দ তাদের জন্য আপনারা নিতে পারেন। আর মাদিটার গেট আপটা ওইখানে যা ছিল এখানে কিন্তু তাই নাই, এখানে কিন্তু গেট আপটা আরো অনেক চমৎকার দেখতে।
অনেক হাই, মানে ও হচ্ছে বাইরে খুব ভয় পায়, এটা ওরা হাই ফ্ল্যাগ বলতো।
দেখেন আপনারা দেখেন।
তার একটা সবচেয়ে বড় কথা হলো ওর দুইটা পায়ে কিন্তু ঝুপ্পা মজা, মাথা দেখেন একদম ইগলের মতো, দুইটার মাথায় সেম।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে তিন পিস কবুতর আছে একসঙ্গে, আর এই তিন পিস কবুতরই হচ্ছে কালারিং রাজগোল্লা। একটা হচ্ছে মিলিবার কালারিং রাজগোল্লা, একটা হচ্ছে রেড কালারের কালারিং রাজগোল্লা, একটা হচ্ছে আকাশি কালারের কালারিং রাজগোল্লা। তো এই তিনটা কবুতরই কি নর কবুতর? এই তিনটাই কি নর?
হ্যাঁ, তিনটাই নর।
আচ্ছা, তো দর্শক এই তিনটাই হচ্ছে মূলত নর। তো যার যে নরটা লাগে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন, নিতে পারবেন। নর কোনটা কত টাকা দাম চাচ্ছেন আপনি? এই রেড নরটা কত?
রেড ডটটা থাকবে একদম ষোলোশো টাকা।
ষোলোশো।
জি, এটা অরিজিনাল দেশি রাজগোল্লা চুইটাল, লেস একদম পাখা একদম সমান।
ষোলোশো টাকা। ষোলোশো টাকা যদি কারো পছন্দ হয় নিতে পারবেন ইনশাআল্লাহ, একদম পারফেক্ট কোয়ালিটির একটা নর।
জি,
আর আকাশি নরটা কত?
আকাশি নটা থাকবে, এটা থাকবে একদম আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। বারোশো টাকা নিতে পারবেন। মিলিবারের যে নটটা আছে এটা এটা কত?
এইটা থাকবে, এটাও থাকবে বারোশো টাকা।
বারো বারো চব্বিশ, চব্বিশ আর হচ্ছে ষোলো, এই টোটাল কত হচ্ছে?
জি,
চার হাজার টাকা।
চার হাজার টাকা,
তিনটা একসাথে নিলে ডিসকাউন্ট আছে কি?
মাত্র তিন হাজার টাকা, তিন হাজার।
তিনটা নিলে মাত্র তিন হাজার টাকা। দর্শক বন্ধুরা টোটাল এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন যারা তিনটা নেবেন।
তবে কালারগুলো বলতে কি, হ্যাঁ আর একটা জিনিস আমি বলে দিই, কম দামের মধ্যেও আপনার ডিসকাউন্ট দিয়ে দিছি। কারণ হচ্ছে কি, আমি বলি নর তিনটাই কিন্তু খুবই স্পেশাল, একদম তিনটা নরই চুইটাল, তিনটা নরই লেস পাখা একদম সাদা ফুল,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটাও রেসার কবুতরের একটা জোড়া, অ্যান্ড এটা হচ্ছে আপনার একদম ইউনিক একটা কালেকশন, because দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা কিন্তু চুইঠাল, নর্মাদি দুইটাই সেম চুইঠাল কবুতর।
দুইটাই চুইঠাল। হ্যাঁ,
তো দেখেন আপনারা কবুতরের জোড়াটা, দুইটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে। এটা রেসার কবুতর,
এটা সারাসারি লাইনের কবুতর মামা, বেলজিয়াম ব্লাড লাইনের অরিজিনালি।
রেসার, হ্যাঁ রেসার, রানিং রেসার, ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ রে স্যার, জি জি জি, একটু দেখা দিই চোখগুলো, একটু দেখা দিই।
এই পেয়ারটাও ইনশাল্লাহ নিতে পারবেন।
নরের ডাকটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, দেখা দেবেনি সবই আস্তে আস্তে। চোখগুলো আগে দেখা দিই। এটা হচ্ছে মাদিটা, হ্যাঁ
আচ্ছা এই যে দেখেন মাদিটা, মাদিটার চোখটা আপনারা দেখেন একদম পিওর অ্যান্ড অরিজিনাল পাথর চোখের কবুতর, চুইঠাল, হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং পেয়ার নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে চুইটাল, জি এই যে শেপ, দুই চোখ দিয়ে দেখা দেন।
এই যে দেখেন আরেক সাইড পাখা দেখেন আপনারা।
এই যে দেখেন ব্যালেন্স, পাখা দেখেন।
আচ্ছা আমরা কবুতরগুলো দেখাচ্ছি। এই যে এই যে নটটা, নটটা নটটা আমরা দেখা দিই, নরের চোখটা আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন ইনশাল্লাহ কোয়ালিটি কীরকম রয়েছে।
এই যে নটটা, নটটা হচ্ছে আগুন চোখের, দেখেন নর চুইটাল,
এই যে দেখেন নটটাও চুইঠাল, হ্যাঁ ডিম বাচ্চা রানিং।
চুইটাল। হ্যাঁ রিভার্স খুব স্পেশাল একটা পেয়ার
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
মামা। দাম চাইলে তো পাঁচ হাজার চাওয়া লাগে, কারণ খুবই রেয়ার কালেকশন, মাত্র আঠাইশশো টাকা মামা।
একদম কত রাখবেন? আঠাইশশো ফিক্সড প্রাইস থাকবে, আঠাইশশো টাকা।
জি জি আঠাইশশো টাকা আজকের জন্য মামা, শুধু আজকের জন্য।
দর্শক কবুতর দেখেন আপনারা।
দর্শক এই যে দেখেন এই কবুতরটার ডাকটা আমি আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিতর থেকে, মানে যেই খাঁচায় ওদের ওদের রাখা হয় ওই খাঁচার থেকে দেখাচ্ছে, আপনারা দেখেন।
আবার একটু দেখে দিই ভালো করে, লাইট ধরার কারণে ভয় পাচ্ছে তো, তারপর দেখা দিচ্ছি। দেখেন কঠিন ডাকের কবুতর, দুইটাই খুবই অ্যাক্টিভ, অরিজিনাল মাস্টার পেয়ার, সুন্দর আছে।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা লাহোরি কবুতর, রেড কালার। এটা একটা লাহোরির মাদি না?
আমি দেখা দিচ্ছি পায়ের ফেদারগুলো দেখা যায় একটু কাটা।
আচ্ছা, পায়ের ফেদারগুলো দেখেন আপনারা, বডির যে মার্কিংটা রয়েছে মার্কিংটা দেখেন আপনারা।
আর এটা হচ্ছে অরিজিনাল আপনার অনেক হাই লং হাই, হাইট লং হাইটের কবুতর, তো ঘোর ঘোর দেখেন স্ট্যান্ডিং পজিশনটা দেখা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন কবুতরটার কোয়ালিটি, আর একদম কিন্তু টকটকে লাল। হ্যাঁ, এই মাদিকে আগে পর ডিম ডিম পারছে নতুন না?
হ্যাঁ একদম ফুল টকটকে লাল, এটা একদম নতুন মাদি।
মাদি কনফার্ম।
জি জি হ্যাঁ নর দিলে জুতা জোড়া নেবে সাথে সাথে। দেখা দেবো একটু।
কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটার দাম থাকে মাত্র মামা দুই হাজার টাকা,
একদম এটা
জানা দুইশো টাকা সম্মান, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দর্শক আঠারোশো টাকার বিনিময়ে একটা মাদি নিতে পারবেন, আর লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন এই মাদিটা থেকে, because এটা একদম নতুন একটা মাদি।
হ্যাঁ একদম
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা শেখর, এটা দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাক শেখরের সিঙ্গেল নন্না মাদি। এটা সিঙ্গেল একটা মাদি, হ্যাঁ, দশ ফেদার কমপ্লিট, একদম নতুন এবং মাদি কবুতর।
এটা সিঙ্গেল একটা মাদি মামা, দশ ফেদার কমপ্লিট, নর দিলে জোড়া নেবে
যদি কারো লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাদিটা কত যাচ্ছেন?
মামা। মাদিটার দাম থাকবে মাত্র তেরোশো টাকা একদম।
তেরোশো।
জি
তেরোশো টাকা শেখরের মাদি, একশো টাকা কম, বারোশো টাকা দর্শক নিয়ে যাবেন ইনশাল্লাহ এই মাদিটা।
জি
আর হাতে আরো একটা আছে, আমরা দেখাই দিই ইনশাল্লাহ।
মামা হাতে দিয়ে একটু হাতে থেকে আগে একটু দেখাই।
হ্যাঁ অবশ্যই।
কবুতরটা ধরছি দেখেন, আমার লেজ পাখা কোথায় দেখছেন, এক সমান সেম।
কবুতরটা এত মোটা কেরে।
এটা অনেক বড় সাইজের, খুব ভালো ব্লাড লাইনের, এটা বেলজিয়াম ব্লাড লাইনের একটা রেসার।
আচ্ছা আমি চোখটা দেখা দিই,
এই যে দেখেন আর চোখ সব দেখেন,
আফসান গ্রিজেল না এটা?
হ্যাঁ অরিজিনাল আফসান কি জানার পাখাটা দেখেন, দেখেন পাখার পাখার কম্পটা দেখেন, দেখেন কিভাবে কাঁপে আর পাখা কিভাবে কম্পটা দেখেন, মানে কতটা পাওয়ারফুল।
আর পাকটা কিন্তু অনেক বড়। হ্যাঁ
হ্যাঁ অনেক বড়। এইটা এই হচ্ছে আপনার এই সাইডে পাখা দেখেন, কম্পন দেখেন পাখের, দেখছেন কিভাবে কাঁপে। আর ওর ব্যালেন্সটা দেখেন একটু, ব্যালেন্সটা দেখে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন ব্যালেন্স।
মাশাআল্লাহ। এটা কি নর না মাদি?
এটা সিঙ্গেল একটা নর, দুই তেইশের রিং ট্যাগ করানো আছে, ট্যাগটা একটু দেখালেন মতো মামা। আর সাইজটা একটু দেখেন, ট্যাগটাও দেখা দিচ্ছি দেখেন।
আস্তে আস্তে, ও তো একদম পাগলা খেপা, মানে একদম রেডি, মনে হয় যে রেস করার জন্য রেডি।
হ্যাঁ পায়ে রিং আছে, দুই হাজার তেইশের রিং একদম। জি দেখেন ওর স্ট্যান্ডিং পজিশন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ ট্যাগটা দেখাই দিই একটু।
হ্যাঁ দেখা দিচ্ছি, ট্যাগটা একটু ধরে রাখা যান, ধরা যান এক হাত দিয়ে, দুই হাত ছাড়া এটাকে ধরা পসিবল না, অনেক বড় সাইজের একদম গোল।
আচ্ছা তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা ট্যাগটা দেখেন, আমি ট্যাগটা একটু দেখা দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ।
চল্লিশ সিরিয়াল দেখছেন?
এটা হচ্ছে চল্লিশ সিরিয়ালের একটা দুই হাজার তেইশের মনে হচ্ছে।
হ্যাঁ তেইশ, এই যে দেখেন তেইশ, ক্লিয়ার দেখা দেন
হুম, দুই হাজার তেইশ।
তেইশের।
দেখছেন ধরা হাতের মধ্যে চলে যায় মুঠা।
আচ্ছা, এটা কিরকম কেমনি কি
ওই নটার দাম থাকবে একদম মাত্র পনেরোশো টাকা।
এই নটটা?
জি জি পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা ফিক্সড প্রাইস।
জি জি, এটা পনেরোশো টাকা নন না, এটা মিনিমাম পাঁচ হাজার টাকা লাগবে নটটা আনতে গেলে, কিন্তু দিছি একটা আছে সিঙ্গেল দিয়ে দিলাম কমে, ভালো মানের রড।
হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার একটা কবুতর আছে। আর কবুতরটার যে তাকানোর যে স্টাইলটা, তাকানোর যে গেট আপটা আমি আপনাদেরকে দেখাই দিই, একটু দেখেন আপনারা, মানে যে কেউ ভয় পেয়ে যাবো, কারণ হচ্ছে তাকানোর স্টাইলটা একটু ভয়ঙ্কর টাইপের। আর এর নামটাও কিন্তু একটু ভয়ঙ্কর, কারণ এটা হচ্ছে ড্রাগন হোমার কবুতর, অ্যান্ডালুসিয়ান ড্রাগন হোমার।
অ্যান্ডালুজিয়ান ড্রাগন হোমা সিঙ্গেল একটা কবুতর, দশ ফেদার, এই দেখেন দশ ফেদার কমপ্লিট, এই দেখেন সিঙ্গেল একটা নর, এই দেখেন দশ নম্বর ফেদার কমপ্লিট, বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা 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 নর্মাদি এটা। আচ্ছা, একদম নতুন।
কালারটা দেখেন, হ্যাঁ কালারটা দেখেন।
হ্যাঁ, দশ পর কমপ্লিট
আর ঘাটটা এখন দেখেন নাই, দেখছেন ঠোঁটটা অনেক মোটা, চোখ দেখেন একদম আগুন, ভিতরে মনে হচ্ছে আগুন জ্বলতেছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আর ওর ছেড়ে দিয়ে ওর ঘাটটা দেখেন, এখন দেখেন ওর কোয়ালিটি কীভাবে একদম নতুন, মাদি দিলে সাথে সাথে জোড়া নেবে।
এই এই নটটা একদম নতুন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নটটার দাম চাচ্ছেন কত সিঙ্গেল নটটা?
মামা অ্যান্ডালুজিয়ান ড্রাগনের বর্তমানে সবচেয়ে ডিমান্ডেবল একটা কবুতর। আর লোক আর তাকানি দেখেন কিভাবে দাঁড়াইছে, গলার ভাবটা দেখেন, বডিটা দেখেন, অরিজিনাল শীষ অ্যান্ডালুজিয়ান।
আচ্ছা আচ্ছা,
আজকের জন্য দাম থাকলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম,
পাঁচশো টাকা যান, একদম দিয়ে দেবো,
একদম বলে দেন একবারে
একদম পাঁচ হাজার টাকা যান।
পাঁচ হাজার টাকা। এই নটটা যদি কারো লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।